কীরকম আকর্ষণ ছিল একটা ভালোবাসার মানুষের যদি মাইরে তাহলে কীরকম থাকতে পারে এলা বোঝেন কতটা কষ্ট আমি পাইছি তখন।
হ্যাঁ, মারছে আপনার সাম- মানে প্রেমিকাকে মারছে, তাই না?
হ্যাঁ, আমার
কিন্তু মেরে আপনাকে আপনার উপর কি করলো ছেলেগুলো? দশ বারো জন ছেলে আসে যে আপনাকে, আপনার জামাইকে যে বা আপনার প্রেমিকাকে।
হ্যাঁ, আমার জামাইরে তো মারছে না, মাইরা ওই যে তারপর ওই যে কতগুলো লোক আমার সাথে খুব খারাপ আচরণ করছে, আমার গায়ে অনেক টাচ করছে, আমার মানে সব জায়গাতে রক্তমক্ত ছড়ায় আলছে, পুরো কামড়ায় আমার শরীরটারে, মানে কি কমু এমন অবস্থা করছে।
হ্যাঁ, তারপর আপনার উপর কি করলো তারা?
করার পরে আমি অনেক চিল্লাপাল্লা করতেছি, এমনি লোকজন আরও বাহির থেকে মানে আশেপাশের লোকেরা সবাই আসছে, আইসা দেখছে যে যে আমার অবস্থা খুব খারাপ। বা আমি মনে করো আমার কোনো ছেলে মনে করো যে মনে হয় না যে বিয়ে শাদী করবে বা মানে এরকম নষ্টই করছে যাতে আমি আর ভবিষ্যতে মনে হয় বিয়ে শাদী বইতে পারবো না, মানে হেরা চাইছিল এরকম কিছু করার লাগিয়া।
আচ্ছা, তখন আপনাকে এরকম কিছু করার পরে তখন ছেলেগুলো কি চলে গেল না আপনাকে আবার কিছু করতে গেল?
না মানে এক এক করে আসতে আসতে চার পাঁচজন আসছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনাকে আসার পরে আপনাকে যা কিছু করার তারা তো করলো, নষ্ট করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নষ্ট করার পরে ওরা চলে গেল, আপনি আপনার প্রেমিকাকে নিয়ে কি আপনি আস্তে করে চলে আসলেন না আপনি উঠতে পারলেন না, নাকি এইটুকু একটু বলেন।
হ্যাঁ। না না, আমি তো আমার প্রেমিকারা প্রেমিকারা তো মানে মারতে মারতে কোন নিয়ে রাখছে, ও তো বয়া এনতে পলাই গেছে গা, ও তো ওখান থেকে চলেই গেছে গা, ও ওখান থেকে চলে গেছে। আর আমার ফ্যামিলিরে মানে ফোন দিছে, ফোন দিয়ে আনছে, আনার পরে আমাকে নিয়ে গেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আপু। আহ, আপনি তো আসছেন আমাদের এখানে আপনার জীবনের কিছু গল্প বলার জন্য, তাই না?
জি
তো আপনার জীবনে এমন কি ঘটছিল যে আহ, আপনি আসছেন আমাদের এখানে আপনার জীবনের কাহিনী কওয়ার জন্য। আচ্ছা, কি সমস্যাটা কি বলেন তো? আপনি প্রেম করছেন না কি করছিলেন এগুলো বলার জন্য তো।
হ্যাঁ,
আচ্ছা বলেন।
আমার জীবনের গল্পটা আমি বলতেছি শুনুন। আমার জীবনের গল্প হচ্ছে, আমি এক ছেলের সাথে প্রেম করতাম, প্রায় দুই তিন বছর ধরে ওই ছেলের সাথে প্রেম করতাম। তো ছেলের বাড়ি ঘর কোনো সময় আমি জিগাই নাই যে তোমার বাড়ি কোথায় বা তুমি, আমি ঢাকাতে থাকি, কাজ কাম করি। তো আমি বললাম যে তোমার বাপ মা সবাই আছে? কয় হ্যাঁ সবাই আছে। তো আমাকে এই কথাটা বললো, বলার পরে আমি বললাম যে আচ্ছা দেখো, তুমি তুমি যে আমারে নিয়ে আইবে সবসময় ঘোরাফেরা করো, সব জায়গায় আমাকে নিয়ে যাও, কত কিছু করো, তাহলে তুমি কি আমাকে বিয়ে শাদী করবে না? তো বলবো হ্যাঁ আমি তোমাকে বিয়ে শাদী করবো। তো পরে আমি কি করবো, তো ওর সাথে মানে ওকে আমি আমিও খুব ভালোবাসতাম, মানে কি করবো, মানে ওর কথা মনে হইলে মানে আমার হাসি পায়, হাজার কষ্ট দিল না আমার খুব হাসি পায় ওর প্রতি। আমি ওকে এতটাই ভালোবাসছি, পাগলের মতো ওকে ভালোবাসতাম।
আচ্ছা আচ্ছা।
তো ও আবার কি করতো, ও আমাকে খুব ভালোবাসে, মিথ্যা কথা কমো না, ও আমাকে খুব ভালোবাসে। তো যখন আমাকে ভালোবাসে, ও আমাকে কি করে, মানে যখন যা চাই, চাওয়ার লাগে না, ও আইসা আমাকে দিয়ে যা, তারপরে আমার লেখাপড়া করছে আইসা দিয়ে যা, মানে আমি পড়াশোনা করি। তো ও মানে কি কমু, আমি দেখি না এরকমভাবে কাউকে ভালোবাসতে, ও আমাকে যেভাবে ভালোবাসতো। তো একটা ভালো ছেলে, মানে আমাকে এভাবে ঘুরতে নিয়ে যায়, কিন্তু কোনো সময় আমার গায়ে হাত দেয় না। বা কোনো সময় আমি যদি বলি যে আচ্ছা তুমি এত দূরে দূরে কেন বসো, বা মানুষে দেখি যে ঘুরতে গেল এভাবে এভাবে যায়, আর সবসময় আমাকে বলে তুমি পর্দাশীলভাবে যাইবা, পর্দা করবা, এ করবা। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো আমি ওর মতন করি, আমি পর্দাশীল করি, এমনি এমনি চলাফেরা করি। তো একদিন ও বলতেছে যে চলো আমরা অন্য কোথাও তো ঘুরে আসি। তো আমি বললাম তোমার কাছে তো টাকা টুকা নাই, তাহলে তুমি অন্য কোথাও যাবা, তাহলে এক কাজ করো, তোমার যদি কোনো আত্মীয় স্বজন থাকে তুমি ওর বাসায় নিয়ে যাও, ওখানে যাও। তখন বললো যে না, আত্মীয় স্বজনের বাসাও তো যাওয়া যাবে না। তো ওর একটা কি জানি লাগে বোন, ভাবি না কি জানি লাগে, আমি জানি না সঠিক। তো আমাকে বললো চলো আমরা ওখানে যাই। তো ওখানে মানে ওর সাথে আমি ভাব হয়েছি যাইতেছি। তো গেছি, যাওয়ার পর ও বলতেছে তুমি এখানে দাঁড়াও, আমি কিছু নিয়ে আসি, একজনের বাসায় তো আর খালি হাতে যাওয়া যায় না। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তো চলো তুমি নিয়ে আসো, আমি এখানে আছি। তো এখানে আমি দাঁড়ায় লইছি, ও নিয়ে আসছে। তো ও যার বাসায় যাবো ওরা যে এরকম মানে আমরা জানতাম না, ওরা আমাদের সাথে খুব খারাপ আচরণ করছে। তো শুনেন আমি একটা কথা বলি, যদি কোনো সময় কাউরে ভালোবাসেন, কিন্তু কোনো পারলে দূরে যাবেন, কিন্তু কোনো সময় আত্মীয়তার বাড়িতে যাবেন না, ঠিক আছে? মানে ওরাই ভালো, ওরাই মানে মানুষের ভালো করতেও জানে, ওরাই আবার খারাপ করতেও জানে, আত্মীয় স্বজন হচ্ছে এরকম। তো আমি ওকে মানে ও আমাকে পাগলের মতো ভালোবাসে, আমি ওকে ভালোবাসতাম। তো চাইছিল আমগো দুজনের মধ্যে একটা গ্যাঞ্জাম লাগাই দিব, বা আমগো দুজনের একটা কিছু করব, মানে আমাদের ভালোটা না সবাই দেখতে পারে না, খুব হিংসুটেগিরি করে। তো এরকম যখন করে, তো আমরা কি করলাম, না বুঝা ও রাত্রি ওই ওই বাড়িতে গেলাম। ওই বাড়িতে যাওয়ার পরে তো আমরা দুজন দিছে, মানে আবার কি মানে অন্য কথা বইলা উঠছি যে আমরা মানে ফ্রেন্ড, মানে দুজনে প্রেমিক প্রেমিকাই কইয়া উঠছি। ওঠার পরে আর মানে কি কমু, কথাটা তো খুব খারাপ, মানে ভিতরে খুব মানে ইয়া হয়ে যাইতেছে, মনে করবেন যে খারাপ।
হ্যাঁ, ঠিক আছে, বলতে হবে আপু, কষ্টের কথা যখন অবশ্যই আপনাকে শেয়ার করতে হবে, কারণ আপনি বলতে আসছেন জীবনের গল্প।
তো এখন কথা হয়েছে, গেলাম ওদের বাসায় গিয়া, তো আমরা দুজনে গল্প করতেছি। ওই বাহির দিয়া লক লাগাইয়া দিছে, বাহির দিয়া লোক লক লাগাইয়া দিছে, দিলে কয়েকটা লোক আইছে, আইসা মানে আমগরে ধরছে, মানে আমগরে ধইরা মানে ওরা অনেক মারধর অনেক কিছু করছে, অনেক মানে কি কমু, মানে ওরা মার মানে এমন মার দিছে, মানে ও ওরে মারছে না, মনে করেন যে আমার এই পুরা মাইরা লাইছে, এরকম কিছু করছে। তো আমি মানে খুব কান্নাকাটি করতেছি, করার পরে আচ্ছা ভাই
মানে ছেলেরা যে আপনাকে আপনার জামাইকে মারতেছে বা আপনার প্রেমিকাকে মারতেছে, তাই না? তো আপনার মারার পরে ওনারা আপনার আমরা আপনার উপর কি রকম একটা আক্রোশ নিল এটা একটু বলেন।
হুম মানে কীরকম আকর্ষণ ছিল একটা ভালোবাসার মানুষের যদি মাইরা লা তাহলে কীরকম থাকতে পারে আল্লাহ বোঝেন কতটা কষ্ট আমি পাইছি তখন।
হ্যাঁ, মারছে আপনার জাম- মানে প্রেমিকাকে মারছে, তাই না?
হ্যাঁ
কিন্তু মেরে আপনাকে আপনার উপর কি করলো ছেলেগুলো? দশ বারো জন ছেলে আসে যে আপনাকে আপনার জামাইকে যে বা আপনার প্রেমিকাকে যে, হ্যাঁ, তারপর আপনার উপর কি করলো তারা?
হ্যাঁ আমার জামাইরে তো মারছে না, মাইরা ওই যে তারপর ওই যে কতগুলো লোক আমার সাথে খুব খারাপ আচরণ করছে, আমার গায়ে অনেক টাচ করছে, আমার মানে সব জায়গাতে রক্তমক্ত ছড়ায় আলছে, পুরা কামড়ায় আমার শরীরটারে, মানে কি কমু এমন অবস্থা করছে। করার পরে আমি অনেক চিল্লাপাল্লা করতেছি, এমনি লোকজন আরও বাহির থেকে মানে আশেপাশের লোকেরা সবাই আসছে, আইসা দেখছে যে যে আমার অবস্থা খুব খারাপ। বা আমি মনে করো আমার কোনো ছেলে মনে করো যে মনে হয় না যে বিয়ে শাদী করবে বা মানে এরকম নষ্টই করছে যাতে আমি আর ভবিষ্যতে মনে হয় বিয়ে শাদী বইতে পারবো না, মানে হেরা চাইছিল এরকম কিছু করার লাগে।
আচ্ছা, তখন আপনাকে এরকম কিছু করার পরে তখন ছেলেগুলো কি চলে গেল না আপনাকে আবার কিছু করতে গেল?
না মানে এক এক করে আসতে আসতে চার পাঁচজন আসছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনাকে আসার পরে আপনাকে যা কিছু করার তারা তো করলো, নষ্ট করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নষ্ট করার পরে ওরা চলে গেল, আপনি আপনার প্রেমিকাকে নিয়ে কি আপনি আস্তে করে চলে আসলেন না আপনি উঠতে পারলেন না নাকি এইটুকু একটু বলেন।
হ্যাঁ। না না আমি তো আমার প্রেমিকারা প্রেমিকারা তো মায়ের মানে মারতে মারতে কোন নিয়ে রাখছে, ও তো বয়া এনতে পলাই গেছে গা, ও তো ওখান থেকে চলেই গেছে গা, ও ওখান থেকে চলে গেছে। আর আমার ফ্যামিলিরে মানে ফোন দিছে, ফোন দিয়ে আনছে, আনার পরে আমাকে নিয়ে গেছে, নিয়ে গেলে তো মনে করেন এখানে সালিশ বসাইছে, সেই করছে, করার পরে আমাদের বিয়ে হয়েছে, মানে আমরা দুইজন দুজন বিয়ে করে আলহামদুলিল্লাহ এখন ভালো সুখী আছি আপনারা দোয়ায়। তো আশা করি আপনারা কেউ এরকম ভুল করবেন না যে আত্মীয় স্বজনের বাসায় মানে ভালোবাসেন, এটা রাস্তা মানে আউটসাইডে ভালো, কিন্তু আত্মীয় স্বজনের বাসায় কোনো দিন আপনারা যাইবেন না, আর কাউকে কোনো সময় বিশ্বাস করবেন না। সবাই চায় ভালোবাসা ভাঙতে, ভালোবাসা কেউ জোড়ায় রাখতে চায় না। আর ভালোবাসা এমন একটা জিনিস, হৃদয় থেকে এটা সৃষ্টি হয়, যত যেই নষ্ট করুক, যত কিছু করুক, ক্ষতি করলেও পারবে না, ভালোবাসা ভালোবাসা জায়গাতেই থাকবো। ঠিক আছে ভাই, যদি ভালো লাগে গল্পটি তাহলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করেন, আর আমার জন্য দোয়া করেন, আর আমার ভালোবাসা মানুষের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।